হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে Mrs RB ফ্যামিলিতে স্বাগত জানাই। এখন বুঝতে পারতেছো আমি কই আইছি। আমি আইছি আজকে খার্চি পূজায় চতুর্দেবতা মন্দিরে। আজকে পাঁচ দিন হয়ে গেছে কিন্তু কিন্তু মিস্টার আরবিরে কইতাছি চলো ঘুরেই গা কতটুক, কিন্তু উনার তো টাইম নেই, এ কারণে কাকিমুনি কইতাছে চলো আমরাই যাই। কাকিমুনি আর শানের নিয়ে আমরা ঘুরতাম আইয়া বসছি। তা আজকে খার্চি পূজাটা তোমাদের সাথে শেয়ার করুম, ঠাকুর দর্শন করুম, এরপর দেখি মেলাও তো উঠছে, মেলার মধ্যে কী কী নাকাটি করতে পারি। তা আজকে সবই তোমাদের সাথে শেয়ার করুম, তোমরা শুধু আমার পাশে থাকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো ঘোরাঘুরি করা যাক এখন। আমার বয়সে আমি কিন্তু এই নিয়ে দুইবার আইছি খার্চি পূজায়, আমি কিন্তু আর আইছি না কোনো সময়। তো এবার কাকিমুনি নিয়ে আইছে, ঠাকুরও দর্শন করতে পারছি না। গতবার আইয়া গেছিলাম কিন্তু ঠাকুর দর্শন করতে পারছি না, লুটও দিতে পারছি না। এবার দেখি ঠাকুর দর্শন করতে পারি কিনা। কেরে গত বছর ভিড় আসলো অতিরিক্ত, এবছর আইলাম তো দেখলাম একটু ভিড় কম। আজকে পাঁচ দিন হয়ে গেছে গা। তো এখন ঠাকুর দর্শন কইরা এরপরে লুট দিমু। তো কাকিমুনি কইতাছে চলো লুট মানে বাতাসা কিনা লই, তো চলো লুট দিয়া নেই। এই আরেকবার আইসলাম যে এন ঠাকুর দর্শন করতে আসছি না, নিচে নামতেই পারছি না ভিড়ের লিগা।
মেন মন্দির শুধু মেলার সময় ঠাকুর বের করে, এনে সবসময় পূজা হয়।
ওই এন ঠাকুর পুজো হয় না, ওই কোনো ইয়ের সময়
ওখানে কিছু নাই আর কি, ওখানে সব ঠাকুর পরে নিচে
ইয়ানো দিলিতা।
শুধু আশীর্বাদ দেয় আর কিছু নাই।
ও ঠাকুর এখানে থাকে পূজার সময়, শুধু ঠাকুর এখান থেকে মন্দিরে যায়। হুম, আমরা এখানে বুক লাগাই সাজছি। এখানে সাত দিন মানে এখন শুনলাম এখানে ঠাকুর মানে থাকে পূজার সাত দিনের লেগে ঠাকুর মন্দিরে যায়, এই কারণে বুকটা এখানে লাগাইছি। আর এখন লুট দিতাম আইছি, ওই যে কাকিমুনি লুট দিতেছে, এখন লুটটা দিয়ে নি। আর গতবার যে আইসলাম কিচ্ছুই করতে পারছি না, কিন্তু এবার একটু লুক কম, দেখি সবকিছু নিয়ে নিয়ম করে যেতে পারি। কোন লুট দিতাম, লুটের বসে তো পাও তো পইরা একখান হয়ে যেতেছে গা। এই যে আরেক ঠাকুর, এবার তো ঢুকে ঢুকে কতটুকু দেখতে পারছি অনেক কিছুই, কিন্তু গতবার দেখ ঢুকতেই পারছি না। আর এত গরম, ঘাইমা কিন্তু শুকিয়ে দিতেছি গা। আরে ব্যাগের অবস্থা খুবই খারাপ। চলো দেখি সামনে।
ঠাকুরের বুক লাগছে, এই কারণে আমরা একটু অপেক্ষা করুম। ঠাকুরের বুক লাগে আছে এই কারণে অন্য অন্যান্য ঠাকুরের দর্শন করে সারলাম। আর গরমে তো অবস্থা সাংঘাতিক খারাপ, এত গরম, আজ রোদের তেজটাও বেশি। তো সবকিছু সারছে, এখন ঠাকুর দর্শন করুম। চোদ্দ দেবতা ঠাকুর দর্শন করা হয়েছে না এখনো, তো চলো এখন বন এখন দরজা ইয়ে খুলবো। ওই যে ঠাকুর দর্শন করার লেগে আবার লাইন ধরন লাগবে আমরা। ঠাকুর দেখার ভাগ্য কেমনি। আমরা ঠাকুর দর্শন করে আসছি, এখন মেলাটা কতটুকু সময় ঘুরুম দেখি কিছু কিনাগাড়ি করতে পারি কিনা। তো এখন আইছি আমরা খাই, আমরা গরমে দেখ হুম জল আর শুকা ছাড়া কিছুই ভালো লাগে না। মেলা মেলা মেলা, কিছু কিনাগাড়ি আর করি আর না করি, আমরা তো ঘুরতাম আইছি, দেখালো মেলাটা ঘুরা ঘুরা। হুম অনেক বড় মেলা হইছে। আমি মেলা ঘুরতে আগে ঘুরছি না আর এখানে আই এখন সময়। শিব ঠাকুর দুপুর হইছে, খাইটা ঘুমাইছে। দুই জোড়া নিলে কত দিবেন দাদা? দুই জোড়া নিলে কত দিবেন? ও নাগর দিলাম রাত্রে রাত্রে মূর্তিটা।
দেখা যাওয়া যাইব রাত্রেবেলা।
টাকা ধার নিলে কেউ আর চিনে না, আর চিনে না, একবার নিলে দেওয়ার ঠিক থাকে না। ফোন দিলে।
কেমনে কামড়টা দেন আমার ভূতে দেখবো তো। লন আমনে বাচ্চার লন একই তো নীল কালারটা লইলাম আমার লেগে। আমাদের মেলা ঘোরা শেষ, এই যে কিছু কেনাকাটি করছি না কিন্তু খাইলাম আর কতক্ষণ ঘুরে টুইরা আইলাম। আর মেলার মধ্যে কিটা কিনুম, যে দাম জিনিসের মেলার মেলার মধ্যে। তো এখন বাড়িতে যেতেছি গা, যতটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন গাড়ি অনেকখানি পথ হাইটটা কিন্তু গাড়ির যাইতে হইব। তো চলো গাড়ি যেয়ে উঠি, এই জায়গাটা তো নো এন্ট্রি দিয়ে রাখছে। তো চলো যাওয়া যাক বাড়িতে।